যারা সৌদি আরবের প্রবাসী রয়েছেন, আপনারা যারা বাহিরে কাজ করেন অথবা যারা বিভিন্ন বিল্ডিং সাইটে কাজ করেন, রাস্তার কাজ করেন, আপনাদের উদ্দেশ্য করে আগামী তিন মাস সৌদি আরবে নতুন করে আইন জারি করেছে, যেটা অমান্য করলে যারা প্রবাসী রয়েছেন আপনাদের জেল জরিমানাও করা হতে পারে। প্রচণ্ড গরমে পুড়ছে মধ্যপ্রাচ্যের দেশগুলি, তাই যারা বাহিরে কাজ করা প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনা করে আগামী তিন মাসের বিশেষ নির্দেশনা দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলি, যেমন ওমান, কুয়েত, সৌদি সহ আরও অন্যান্য দেশগুলি। এসব দেশে কড়া রোদে উন্মুক্ত স্থানে কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আইন বাংলায় সাজা এবং জরিমানার বিধানও রয়েছে। এ বিষয়ে সৌদি আরব একটি নির্দেশনা দিয়েছে, যেখানে বলা হয়েছে গেল জুন মাসের পনেরো তারিখ থেকে নিয়ে শুরু করে আগামী সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই নির্দেশ কার্যকর করা থাকবে। সৌদি আরবের Human Resource and Social Development মন্ত্রণালয় জানিয়েছে, যে সকল শ্রমিক বাইরে কাজ করেন তারা দুপুর থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত সব ধরনের কাজ বন্ধ রাখবে। যদি কোনো প্রতিষ্ঠান এই নির্দেশনা অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে মন্ত্রণালয়ের প্রকাশিত নাম্বারে কল করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে কুয়েতেও এবং ওমানেও এরকম সিদ্ধান্ত অলরেডি জারি করা হয়েছে। তাই যারা প্রবাসী রয়েছেন আপনারা প্লিজ যারা বাইরে কাজ করেন উন্মুক্ত স্থানে, খোলা রোদে অথবা বিল্ডিং সাইটে, রাস্তাতে, আপনারা অবশ্যই দুপুর বারোটা থেকে নিয়ে বিকাল তিনটা পর্যন্ত অবশ্যই সব ধরনের কাজ কিন্তু বন্ধ করে রাখবেন। আর যারা বিশেষ করে ছায়াতে বা বিভিন্ন মার্কেটে, সুপার শপে যারা কাজ করেন তাদের হিসাবটা ভিন্ন হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।